ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
যথাযোগ্য মর্যাদায় মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে ঈদুল আযহা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরবের রাজধানী রিয়াদের স্থানীয় সময় ৫টা ১০ মিনিটে ধীরা জাতীয় মসজিদ, কিং আব্দুল আজিজ, কিং খালেদ মসজিদ, একই সাথে মদিনা, দাম্মাম, আল গাসিম, বুরাইদা সহ সকল প্রাদেশিক অঞ্চলে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ১০ জিলহাজ রবিবার মক্কার স্থানীয় সময় ৫টা ৫৩ মিনিটে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। মক্কায় বায়তুল্লাহ অঙ্গনে অনুষ্ঠিত ঈদুল আজহার খুতবা পেশ করেন মসজিদে হারামের সম্মানিত ইমাম প্রফেসর ডক্টর শাইখ আব্দুর রহমান আস সুদাইস। ঈদের নামাজের আরবি খুতবায় বাংলায় অনুবাদসহ উপস্থাপন করেন বাংলাদেশি মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষক মুবিনুর রহমান ফারুক। বিশ্বের বিভিন্ন দেশ থেকে হজ করতে আসা ধর্মপ্রাণ মুসলমানরা মক্কায় ঈদের জামাতে অংশগ্রহণ করেন। সৌদি আরবের নাগরিকদের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসীরা একই সাথে ঈদের জামাতে নামাজ আদায় করেন। নামাজ শেষে একে অন্যের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। হোটেল, রেস্তোরাঁয় বন্ধুদের সাথে আড্ডায় মেতে ওঠেন সবাই।
দেশ ও প্রবাসের সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা প্রবাসের মাটিতে এমন একটি ঈদ উদযাপন করছি। আমাদের এই প্রবাসীদের জীবন এমন একটি জীবন, যে জীবনে আজকে মা বাবা, ছেলে সন্তান, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে প্রবাসের মাটিতে মরুভূমিতে আমাদের ঈদ কাটাতে হয়। তাই আমরা প্রবাসীদের মাঝেও আজকে দুঃখের সাথে বলতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই পবিত্র ঈদ যেন আমরা উদযাপন করতে পারি।
السلام عليكم ورحمة الله وبركاته. عيد مبارك. سعودي، عربي، هندي، باكستاني، سوداني، كل نفر مسلم، عيد مبارك. السلام عليكم، عيد مبارك. سعودي أرابيا، بنغلاديش، هنديا، باكستان، سودان، يمن، كل نفر مسلم، عيد مبارك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা প্রবাসী আছে, আমাদের যে ঈদে প্রবাসের যে কষ্ট, এই কষ্ট একমাত্র প্রবাসী ছাড়া অন্য কেউ বুঝবে না। সুতরাং ঈদে প্রবাসী সবাইকে ঈদ মুবারক।
সৌদি আরব রিয়াদ বাতা থেকে সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা যারা আসলে সৌদি আরব অবস্থান করতেছি, ফ্যামিলিকে দূরে রাখে আমরা ঈদ কাটানো হইতেছে। আমরা আমাদের দেশে যে ফ্রেন্ড সার্কেল আছে তার কাউকে পাইতেছি না, তাদের ছাড়া আমাদের ঈদ কাটানো হইতেছে। তো আমরা আসলে এখানে এক ধরনের রুম কেন্দ্রিক ঈদ কাটানো লাগতেছে। তো দেশে যারা আছেন সকলকে আবার ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে।
Shahinur Rahman, news desk, ABN 24।